CBI থেকে Kolkata পুলিশ অনেক দক্ষ রাজ্যের তদন্তর ক্ষেত্রে, এমনটাই কিন্তু নিউ টাউনের বঙ্গকৃতি সম্মান অনুষ্ঠানে এসে একদিকে যেমন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন,
পশ্চিমবঙ্গে। একটা হচ্ছে জয়নগর আর একটা হচ্ছে ফারাক্কা। দুটি ঘটনাতেই যে রেপিস্টরা যারা ছিল তাদের কনভিকশন হয়েছে এবং ডেথ সেন্টেন্স হয়েছে 60 থেকে 61 দিনের মধ্যে। এটাই আমাদের মুখ্যমন্ত্রী বলতে চেয়েছিলেন। তাই জন্য অপরাজিতা বিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে এসছেন বিধানসভায়, বিধানসভা থেকে পাশ হয়ে গেছে, পড়ে রয়েছে এখন দিল্লিতে পড়ে রয়েছে প্রেসিডেন্টের কাছে কনস্টিটিউশনাল হেড, সরকার থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যাবে। কালকেও আমি পার্লামেন্টে বলতে পেরেছি যেগুলো প্রয়োজন, সেই প্রয়োজনে কিন্তু সবাইকার রাজনৈতিক স্বার্থ ছেড়ে দিয়ে যতক্ষণ না পর্যন্ত এই মানুষগুলোর পাশে দাঁড়ানো যাবে ততক্ষণ সত্যিকারের বিচার আমরা এনে দিতে পারব।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
রাজ্য সরকারের পুলিশ তদন্তে 60 দিনের মধ্যে দুজনকে ফাঁসি সাজা দিয়েছে।
দেখো, এটার মধ্যে দুটো ভিউজ আছে। একটা ভিউজ হচ্ছে যে CBI কমপ্লিট করতে পারেনি ঠিকমতো কাজটা, ইনভেস্টিগেশনটা তাদের ধরা পড়লো না, চার্জশিট ফাইল হয়ে গেল। আবার আরেকটা রিডিং আছে, রিডিংটা হচ্ছে সেখানে কোনো কি প্রেশার ছিল তাদের ওপর, CBI-এর ওপর প্রেশার দেওয়া হয়েছে যার জন্য তাকে এদেরকে অ্যারেস্ট করা হলো, অথচ কোনো এভিডেন্স নেই। এখন যদি কোনো এভিডেন্স থাকতো তাহলে 90 দিনের মাথায় চার্জশিট হবে না, এটা আমি মনে করি না। তাহলে থ্রেট কালচারটা কোথায়, কারা দিচ্ছে থ্রেট? আজকে ধরো যদি সে এই কোনো এভিডেন্স না থাকে তাহলে তার অ্যারেস্টটাও তো ইলিগাল অ্যারেস্ট হয়ে গেছে। আমি তো মেডিকেল কলেজের এই যে ছাত্রদের যাদের সাসপেনশন হেন তেন, তাদের তো অনেকের মামলা করলাম, এদেরকে তো পুরো প্রেশার দিয়ে সাসপেন্ড করা হয়েছিল। আজকে হাইকোর্ট থেকে তো পরপর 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 ছেলেগুলোকে বার করলাম, কোনো এভিডেন্সই নেই, কোনো ট্রায়াল নেই, কোনো কিচ্ছু নেই। যে ডাক্তাররা আন্দোলন করেছিল তারা কিন্তু প্রেশার ট্যাকটিক্স দিয়েছিল, this is bad.
This is not constitutionally accepted.
কিন্তু একটা কথা সবাই বলছে, যতটা রটে তার কিছুটা বটে।
আরে কিছুটা বটে তো, আপনি বটারটা দেখিয়ে দিন না, কেউ আপনাকে আটকে রেখেছে?
বলছে।
আপনি যান, আপনি যখন তাদের কথা বলার রেসপন্সিবিলিটি আপনার ঘাড়ে নিয়েছেন, যান আপনি যে প্রমাণ করে দিন যে তাদের বিরুদ্ধে এভিডেন্স আছে।
আমি এটাই বলছিলাম, প্রথম দিন থেকে যদি আমার সোশ্যাল মিডিয়া যদি ফলো করেন দেখবেন আমি বরাবর বলে আসছি যে ক্যালকাটা পুলিশ অনেক বেশি কম্পিটেন্ট এই সমস্ত ক্ষেত্রে। ক্যালকাটা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ অনেক বেশি কম্পিটেন্ট CBI থেকে। CBI হয়তো এক্সেলেন্স কিছু আছে তাদের, সেটা হচ্ছে ফিনান্সিয়াল ইরেগুলারিটি, ফিনান্সিয়াল ক্রাইম, বিদেশ সংক্রান্ত মামলা বিভিন্ন ধরনের আছে, তাদেরও একটা এক্সপার্টাইজ ডেফিনেটলি আছে। CBIকে আমি ছোট করছি না, কিন্তু এই সমস্ত কেসে অনেক ভালো হতো যদি Kolkata পুলিশ তদন্ত করতো এবং যেটা সত্যি কথা সেটাই তদন্তে উঠে আসবে। এখানে কেউ কোনো হাসাপ করতে পারবে না, কেউ লুকোতে পারবে না, কোনো ডিস্টরশন নেই। কেউ যদি অপরাধ না করে, যে অপরাধটা সে করেনি তাকে কি একটা অন্য অপরাধ সেই অপরাধের সঙ্গে জুড়ে দেওয়া যায়? আমি সেটাই কোশ্চেন করবো। যারা আজকে হা হুতাশ করছেন যে অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দিল, দিলীপ ঘোষ নাকি দিলীপ ঘোষকে ছেড়ে দিল, আমি তাদের জন্য একটা, হ্যাঁ সন্দীপ ঘোষকে ছেড়ে দিল, তো আমি তাদের একটা কথা বলবো, যে অপরাধটা ওরা করেনি তাদেরকে কিভাবে ওই কেসে ট্যাগ করে দেওয়া যায়? তা তো যায় না, সম্ভব নয়। কারণ আইনে প্রমাণ করতে হবে, যে কেসে ট্যাগ করবে তাকে আইনে প্রমাণ করতে হবে এবং তার দায়বদ্ধতা ইনভেস্টিগেটিং এজেন্সির, এটা অন্য কেউ দায়বদ্ধ, কোনো সাংবাদিক নেবে না। কোনো উস্কানিমূলক কথাবার্তা বলে সমাজ সংস্কারক লাফালাফি করছে, বিভিন্ন ধরনের তারা একটা রাজনৈতিক খেলা খেলে যাচ্ছে, সেখানে কিন্তু কেউ তারা দায়িত্ব নেবে না। দায়িত্বটা নিতে হবে ইনভেস্টিগেটিং এজেন্সিকে, তার বিরুদ্ধে চার্জশিট দিল এবং সেটা প্রমাণ হলো না, তাতে ছোট হবে, হেয় হবে, পিকচার খেতে পারে, নানান সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য যেটা তদন্ত চলছে সঠিক পথেই চলছে, কিন্তু আমি আবার বলছি Kolkata পুলিশ তদন্ত করলে অনেকখানি আগে এই কেসের ফায়সলা একদিন হয়তো আমরা বিচারটাই পেয়ে যেতাম। নিশ্চয়ই নিশ্চয়ই। আমি 2020 সালের 11ই অক্টোবর একটা মার্ডার হয়েছিল বিষ্ণু দাসের, আপনি কদিন আগে দেখেছেন, দিন দশেকের মধ্যেই দেখেছেন 7 জনের ফাঁসি হয়েছে এবং একজনের যাবজ্জীবন হয়েছে। এই বিষ্ণু মাল বলে একটি ছেলে, তখন তো আমি নেতৃত্ব দিয়ে তদন্ত করেছিলাম, আমাদের টিম, তাকে আমি ধন্যবাদ জানিয়েছি। এবং 11ই অক্টোবর 2020 সাল, বেশি দিনের ঘটনা নয়, এবং তার 7 জনের ফাঁসি এবং একজনের যাবজ্জীবন হলো। এই দিন দশকও হয়নি এখনো, ঠিক আছে। আমরা অনেক বেশি কম্পিটেন্ট এই সমস্ত ক্ষেত্রে তদন্ত করার।
পাশাপাশি প্রাক্তন পুলিশ কর্তা হুমায়ুন কবির তিনিও জানালেন যে CBI কেন্দ্রীয় অধীনে কেন্দ্রীয় সংস্থা হতে পারে, কিন্তু রাজ্যের বিভিন্ন ঘটনার ক্ষেত্রে রাজ্যের পুলিশই কিন্তু যথেষ্ট তারা তদন্তকার ভার তারা যথেষ্ট গুরুত্ব সহকারে করে, যার ফল আমরা দেখতে পাচ্ছি যেমনটা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকের মঞ্চ থেকে তিনি যেমনটা বলছিলেন যে CBI সঠিক সময়ে চার্জশিট না দেওয়ার কারণেই কিন্তু আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় দুজনকে জামিন মিলে গিয়েছে। অথচ এই রাজ্যেরই পুলিশ বিভিন্ন ক্ষেত্রে যে তদন্ত দেখেছি আমরা, হুগলিতেও যেমন সম্প্রতি ফাঁসির সাজানো দেওয়া হয়েছে 7 জনকে। পাশাপাশি ফারাক্কা, জয়নগর, সেখানেও কিন্তু ধর্ষণ খুনের মতো ঘটনায় রাজ্য পুলিশের তদন্তেই কিন্তু ফাঁসির সাজা দেওয়া হয়েছে যারা অভিযুক্ত হয়েছে তাদেরকে। অর্থাৎ কোথাও গেলে আজকের এই বঙ্গস্মৃতি কৃতি সম্মান, সেখানে এসে কিন্তু এই আরজিকর ঘটনায় CBI-এর ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি Kolkata পুলিশের ওপরই কিন্তু, রাজ্য পুলিশের ওপরই কিন্তু আস্থা রয়েছে এই প্রাক্তন পুলিশ কর্তা হুমায়ুন কবির সহ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।